উত্তর ব্যারাকপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের পূর্বাশা এলাকায় এক বেসরকারি সংস্থার কর্মী সর্বানী ভকতের বাড়িতে ED হানা দেয়। তার স্বামী রাজু ভকত গাড়ি চালক। উত্তরপ্রদেশের একটি অনলাইন গেমিং অ্যাপসের আর্থিক কেলেঙ্কারির তদন্ত করতে ED-র এই অভিযান বলে জানা গিয়েছে।
ছিলাম, আমি একটা ফোন পেলাম যে এরকম রাজু ভগতের বাড়িতে নাকি ED CBI red হয়েছে, যেটা আমাদের পক্ষে একটা আশ্চর্যের ব্যাপার। কারণ আমরা এই ফ্যামিলিটাকে, রাজু বা ওর যে মিসেস সর্বাণী, এদের যথেষ্ট ভদ্র, যথেষ্ট নম্র বলে আমরা জানি, আমরা ওপর থেকে যা জানি এবং মিশেছিও এদের সাথে, সেইভাবেই জানি। ওদের বাড়িতে যে রেড হয়েছে শুনে সত্যি আশ্চর্য হয়ে গেছে। কারণ রাজু নিজে পশ্চিমবঙ্গ সরকারের ওই গতিধারা নাকি সেই টাকা নিয়ে সেখান থেকে লোন নিয়ে গাড়ি চালায়, চার চাকা চালায়। আমরা পাড়ার লোকেরা ওর গাড়ি ব্যবহার করি। ভীষণ ভদ্র ছেলে।
ভদ্রমহিলা কি করেন?
ভদ্রমহিলা কলকাতায় কোনো এক জায়গায় চাকরি করেন। এখন কি চাকরি, ভদ্রমহিলার নাম সর্বাণী কোথায়, কি চাকরি করেন সেটা তো জানা সম্ভব না, আমি জিজ্ঞাসাও করিনি, আমার প্রয়োজন নেই কোনো। চাকরি করেন, রোজ কলকাতায় যান, এটুকু আমি জানি। ওদের সম্বন্ধে কোনো ধরনের কোনো অভিযোগ এর আগে শুনিনি আর কি, এই আজকের ঘটনা ছাড়া।
কি শুনলেন সকালে?
আমি তো ঘরেই বসেছিলাম, আমি জাস্ট 5 মিনিট হলেও এসছি আর কি।
কি শুনে এলেন?
রেড হয়েছে, কেন রেড হয়েছে কি তো সেটা তো আমাদের জানার কথা না, আপনারাও বোধহয় এখনও জানেন না।
কারাই?
ED CBI এসছে এরকম শুনেছি আমি। আমার কাছে একটা ফোন এলো, আমি না ঠিক আছে দেখছি, বেরিয়ে দেখি ব্যাপারটা।
আপনার নাম?
আমার নাম অমিয় সরকার।
হ্যাঁ,
অমিয় সরকার, আমি পূর্বাশাতেই থাকি।
এই আসছি, আমি সবাই আছে, কেউ বাদ নেই।
ছোটরা ছোট ছোট।
কি করে দাদা সর্বাণী ভগত কি করে? কিসে? আজকে কারা এসছে বাড়িতে? কারা এসছে?
বলিয়ে না।
বলার নাম রাজু ভগত।
করে সব ফরমাল করে নিজেরা আসবে না।
এ বিজু, সেদিকে আয়।
অফিসার।